সম্মানিত দর্শক, ডাঃ আনোয়ারুল হকের আজকের গল্প এক কাঠমিস্ত্রির গল্প। এক গ্রামে একজন কাঠের মিস্ত্রি থাকত, নাম তার রামু। সে খুব দক্ষ এবং পরিশ্রমী ছিল। গ্রামের মানুষ তার কাজের প্রশংসা করত। একদিন এক ধনী ব্যক্তি রামুকে তার বাড়ির আসবাবপত্র তৈরি করার জন্য ডেকে পাঠালো। রামু সেই বাড়িতে গিয়ে দেখে বাড়িটি খুব বড় এবং সুন্দর। ধনী ব্যক্তি তাকে বলেন, রামু, আমি চাই তুমি আমার বাড়ির জন্য সেরা আসবাবপত্র তৈরি করো, টাকা পয়সার কোনো সমস্যা নেই। রামু মনোযোগ দিয়ে কাজ শুরু করলো। সে খুব ভালোভাবে এবং যত্ন সহকারে কাজ করতে লাগলো। ধীরে ধীরে রামুর কাজ শেষ হয়ে এলো এবং আসবাবপত্রগুলো অত্যন্ত সুন্দর এবং শক্তিশালী হলো। ধনী ব্যক্তি যখন আসবাবপত্রগুলো দেখে তখন সে খুব খুশি হলো এবং রামুকে খুব প্রশংসা করলো। ধনী ব্যক্তি রামুকে অনেক টাকা পুরস্কার দিল। রামু সেই টাকা নিয়ে তার গ্রামের মানুষদের সাহায্য করলো এবং সবাই খুব খুশি হলো। তো সুপ্রিয় দর্শক, আজকের এই ছোট্ট গল্পটি এক কাঠমিস্ত্রির গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে, এরকম গল্প প্রতিদিন এই চ্যানেলে পাওয়ার জন্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর ভিডিওটিকে লাইক ও শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।